Tanzimul Ummah.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على النبي الأمين وعلى آله وصحبه وجاهد في سبيل الله حق جهاده إلى يوم الدين. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. آمنت بالله. Tanzimul Ummah Hifz Madrasah Girls and Pre Hifz Section Mohammadpur শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক পুরস্কার বিতরণী ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, Tanzimul Ummah ফাউন্ডেশনের অন্যতম রূপকার, Tanzimul Ummah ফাউন্ডেশন সম্মানিত সিনিয়র ডিরেক্টর মাওলানা আনমা রাশিদুল ইসলাম সায়েম উপস্থিত রয়েছেন। আমাদের সকলের অত্যন্ত মুরব্বী, আমাদের সায়েম স্যারের সম্মানিত পিতা অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুল মুনেম, অন্যান্য দায়িত্বশীলবৃন্দ, শিক্ষক মণ্ডলী, অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং আমার একান্ত প্রিয় ছোট্ট প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে চমৎকার একটি প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সবাই আমরা একটু কালিমাত শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। এই আমার ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো সবাই? কাইফা হালুকুম, কাইফা হালুকুম, how are you? Thank you very much. আচ্ছা, তোমরা কে কে চিল্লাইতে পারো বলো তো, হাত তোলো তো দেখি। আচ্ছা, জোরে চিল্লানি দাও তো, কে কে চিল্লাইতে চাও একটু জোরে চিল্লানি দাও। বাস, আলহামদুলিল্লাহ। এখন দেখি কে কে চুপ থাকতে পারে, চুপ থাকতে পারে কে কে, হাত তোলো তো দেখি। এই তো একবারে চুপ, ঠিক আছে তো? এবার আর কোনো কথা হবে না, তোমাদেরকে চিল্লানোর সুযোগ দিছি না, সুতরাং এবার একটু চুপ থাকা যাবে না? জি, আলহামদুলিল্লাহ। আমাদের ছাত্ররা কত ভদ্র, কত সুন্দর বললেই চিল্লায়, আবার কত সুন্দর বললেই থেমে যায়। ঠিক আছে, তোমরা অনেক ভালো না? হ্যাঁ, তোমরা অনেক ভালো। তোমাদেরকে আল্লাহ আরো অনেক ভালো হওয়ার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহর একান্ত মেহেরবানিতে আমরা আমাদের এই কলিজার টুকরা সন্তানগুলোকে কোরআন শেখানোর জন্য, কোরআনের পাখি বানানোর জন্য আমরা এখানে তাদেরকে ভর্তি করার সুযোগ লাভ করেছি। এটি আল্লাহর অত্যন্ত বড় মেহেরবানি। সম্মানিত অভিভাবকবৃন্দ, এই সন্তান এটি আল্লাহর অনেক বড় নেয়ামত।
সন্তান আল্লাহর অনেক বড় নেয়ামত। এই সন্তান কত বড় নেয়ামত এটা শুধু তারা উপলব্ধি করতে পারে যাদের কোনো সন্তান নেই। বিয়ে হয়েছে 10 বছর হয়ে গেছে, 15 বছর হয়ে গেছে, কিন্তু কোনো সন্তান হয়নি। তারা উপলব্ধি করে আসলে সন্তান কত বড় নেয়ামত। সেই নেয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন এবং আমরা তাদেরকে কোরআনের প্রতি সফর্দ করতে পেরেছি, সেজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। যে এই তোমরা কিন্তু আবার কথা বলা শুরু করেছ, এবার যারা কথা বলবে তাদেরকে কিন্তু এখানে নিয়ে বক্তব্য দিতে দিয়ে দেবো, ঠিক আছে? দিবা? বক্তব্য দিতে চাও কে কে হাত তোলো তো দেখি। সবাই বক্তব্য দিতে চাও, তাই না? যারা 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 বক্তব্য দিতে চাও তারা একটু চুপ থাকো, তাইলে বক্তব্য দেওয়ার সুযোগ দেবো, ঠিক আছে? জি, এবার একটু চুপ থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীটাকে নারী পুরুষের সমন্বয়ে সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীটাকে সুন্দর করার জন্য উভয় শ্রেণীর কিছু দায়িত্ব দিয়েছেন। আমাদের উপমহাদেশের শ্রেষ্ঠ শিক্ষাবিদ সাহিত্যিক আল্লামা আব্দুর রহমান আল কাশগারি বলেছেন, হেজনুল উম্মাহাতে হিয়াল মাদ্রাসাতুল বানিন ওয়াল বানাত। শিশুর জন্য মায়ের কোল হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান। প্রথম শিশুর শিক্ষা শুরুই করে মায়ের থেকে। মিশরের কবি হাফেজ ইব্রাহিম বলেছেন, আল উম্মু মাদ্রাসাতুন ইযা আ'দাদতাহা আ'দাদতা শা'বান তাইয়িবাল আরাক। মা হচ্ছে একটি মাদ্রাসা। মা কি বলতো? মা কি? মা একটি মাদ্রাসা। এই মাদ্রাসাকে যদি তুমি তৈরি করতে পারো তাহলে তুমি একটি উন্নত জাতি উপহার দিতে পারবে। সেজন্যই আমাদের নেপোলিয়ন বলেছিলেন, please give me a ideal mother, I shall present you an ideal nation. আমাকে একদল ভালো মা দাও, আমি তোমাকে একটা ভালো জাতি উপহার দেব। কবি হাফেজ ইব্রাহিম আরো বলেছেন, আল উম্মু উস্তাজুল আসাতিজাতিল উলা। মায়েরা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষক, সকল শিক্ষকের শিক্ষক। মায়েরা হলো সকল শিক্ষকের শিক্ষক। শাগালাত মাতিরহুম মুদাল আফাকি, যার প্রভাব সারা পৃথিবীতে বিদ্যমান রয়েছে। যে মায়েরা কত বড় বড় সন্তান পৃথিবীতে উপহার দিয়েছেন, তাদের প্রভাব প্রতিপত্তি কতটা পৃথিবীতে রয়েছে। এই জন্যই আমাদের কবি আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, লাইসাল এতিমু ইয়াতিমুল উম্মি ওয়াল আব ওয়ালা ইন্নামাল এতিমু এতিমুল ইলমি ওয়াল আদাব। যে মা নাই বাবা নাই তারা প্রকৃতপক্ষে এতিম নয়। এতিম হলো তারা যারা এলেম এবং আদবের ক্ষেত্রে এতিম।
আর এই এলেম এবং আদবটা এগুলি প্রথম মায়ের কোল থেকেই সন্তানরা শিক্ষা পায়। সেজন্য এই জাতিকে একদল সুন্দর আইডিয়াল ভালো মা উপহার দেওয়ার জন্য তানজিমুল উম্মার এই প্রচেষ্টা, তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা আমাদের গার্লস সেকশন, আমরা আশা করছি আমাদের সন্তানেরা আগামী দিনে এ জাতিকে একটি ভালো জাতি উপহার দেবে ইনশাআল্লাহ। আমরা সম্মানিত অভিভাবকবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি যারা অনেক কষ্ট করে আমাদের প্রোগ্রামে এসেছেন। এই সন্তানগুলো আমাদের কাছে আমানত, আমি আগেই বলেছি আল্লাহর প্রত্যেকটা নিয়ামত আমাদের কাছে আমানত। অভিভাবকদের বৃন্দের নিকটে আমার দুটি আবেদন রয়েছে। এক নম্বর হচ্ছে এই সন্তানগুলো আপনারা লেখাপড়া করার জন্য তানজিমুল উম্মাতে দিয়েছেন, সেজন্য আপনাদের মোবারকবাদ। কিন্তু আপনারা আপনাদের দায়িত্ব ভুলে গেলে চলবে না। বাবা মায়ের দায়িত্ব পৃথিবীর আর কেউ পালন করতে পারে না। আপনারা যদি মনে করেন যে তানজিমুল উম্মার হাতে দিয়েছি আমার সকল দায়িত্ব শেষ, না, এটি হবে না। তানজিমুল উম্মাহ দায়িত্ব পালন করবে। তানজিমুল উম্মার দায়িত্ব, শিক্ষকের দায়িত্ব, দায়িত্বশীলের দায়িত্ব, কিন্তু পিতামাতার দায়িত্ব আপনাকে পালন করতে হবে। আপনার ছাত্র কি খাচ্ছে, আপনার ছাত্র কি করছে, সে খোঁজ খবর নেবেন, কিন্তু আপনার ছাত্র প্রতিদিন সবক আদায় করছে কিনা এ খবরটাও আপনাকে নিতে হবে। আপনার ছাত্র সন্তান প্রতিদিন পড়া দিচ্ছে কিনা এই খবরটাও আপনাকে নিতে হবে। দুই নম্বরে যে কথাটি বলবো সেটি হচ্ছে আমাদের এই ছাত্রদের অধিকাংশ বড় একটা সংখ্যক অনাবাসিক, তারা বাসা থেকে যাতে যথাসময় আসে, ক্লাস মিস না করে, বাসায় সঠিকভাবে রেস্ট নেয়। কারণ রেস্টের সময় যদি তারা রেস্ট না নেয় তাহলে যখন ক্লাসের সময় আসবে ক্লাসে কিন্তু তারা ঘুমাবে, ক্লাসে তারা ঝিমাবে, সেই ক্লাস টাইমটা তাদের খুব কাজে লাগবে না। সেই জন্য বাসায় তাদেরকে যথাযথ রেস্টের ব্যবস্থা করতে হবে এবং বাসায় তাদের জন্য কোরআনের সুন্দর একটা পরিবেশ তাকে দিতে হবে, সালাতের পরিবেশ দিতে হবে, পর্দার পরিবেশ তাকে বাসায় দিতে হবে। এটি যদি আমরা বাসায় দিতে পারি তাহলে এই আমার এই কলিজার টুকরা সন্তানরা তার বাবা মা এবং শিক্ষক মিলে একটি সুন্দর একটি জাতি, সুন্দর একদল মা, সুন্দর একদল নারী আমরা তৈরি করতে পারবো এই জাতির জন্য ইনশাআল্লাহ। সেজন্য আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকবে। আমি শিক্ষক মণ্ডলীকেও আমি আবেদন করব যে সন্তানগুলো আমাদের কাছে আমানত, আমার কোনো আচরণের কারণে, আমার কোনো অতি শাসনের কারণে এই ফুলের বাগানের একটা ফুলও যদি ঝরে যায়, মনে রাখতে হবে আমাকে সেজন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সুতরাং এই ফুল বাগানের মালি হিসাবে প্রত্যেক শিক্ষককে এই ফুলগুলো যেন সুন্দর করে ফুটতে পারে সেই জন্য তাদেরকে সেবা শুশ্রূষা, তাদেরকে প্রকৃতপক্ষে পরিচর্যা আমাদেরকে দিতে হবে। এটি আমাদের কমিটমেন্ট। সুতরাং সেই কমিটমেন্ট আমাদেরকে ফিল আপ করতে হবে যে কোনো মূল্যে। সব কিছু মিলিয়ে আজকের আমাদের এই 25-এর বাংলাদেশ, 24-এ আমাদের যে সুন্দর একটি সমাজ গড়ার সুযোগ তৈরি করে দিয়েছেন আমাদের এদেশের দামাল ছেলেরা, যুবক ছেলেরা, আমাদের ছাত্র সমাজ তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের এই কালো রাজপথকে তারা রঞ্জিত করেছে একটি বৈষম্যমুক্ত, কল্যাণময়, সুন্দর একটি সমাজ গঠনের জন্য। সেই সমাজ গঠনে আমরা এই ছাত্র, শিক্ষক, অভিভাবক সবাই যেন তার নিজ নিজ জায়গা থেকে সুন্দর দায়িত্ব পালন করতে পারি এবং সুন্দর একটি জাতি উপহার দেওয়ার জন্য আমরা প্রত্যেকে যেন নিজ নিজ জায়গা থেকে আমরা সক্রিয় ভূমিকা পালন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমি সবশেষে আবারও সম্মানিত অভিভাবকবৃন্দ যারা কষ্ট করে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার এই ছোট্ট ছোট্ট কলিজার টুকরা সন্তানেরা এতক্ষণ পর্যন্ত তাদের পক্ষে আসলে ধৈর্য ধরে চুপ থাকা সম্ভব নয়, বসে থাকা সম্ভব নয়, তারপরেও তারা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এই প্রতিষ্ঠানের দায়িত্বশীলবৃন্দ, শিক্ষক মণ্ডলী যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য অনেক কষ্ট করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এই মেহমানবৃন্দকে যারা আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদের প্রোগ্রামকে সৌন্দর্যমণ্ডিত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দিনের জন্য, এই দিনের শিক্ষার জন্য কবুল করুন এবং প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
Tanzimul Ummah.